রেসিপিটা দেখে নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পেরেছেন এটি একটি বিরিয়ানির রেসিপি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটি একটি বিরিয়ানির রেসিপি, তবে এটি চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওরশের আখনি বিরিয়ানির একটি রেসিপি। এটি শুধু একটি খাবার নয়, এটি একটি সংস্কৃতি, একটি আবেগ, একটি প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে চলা ঐতিহ্যের একটি প্রতীক। একটা সময় ছিল যখন এই বিরিয়ানির ঘ্রাণেই পুরো মহল্লা জেগে উঠত। ওরস, মানত কিংবা মিলাদ, এই আখনি ছাড়া যেন কিছুই পূর্ণতা পেত না। এরকমই একটি মজার হলো এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওরশের আখনি বিরিয়ানি। চট্টগ্রামের ওরসে আখনি বিরিয়ানির রান্নার ঐতিহ্য শত বছরের পুরনো। বিশেষত সুফি পীরদের মাজারে বা খানকায় বার্ষিক ওরস মাহফিলে হাজার হাজার লোকের খাওয়ার আয়োজন হতো। এই উপলক্ষেই তৈরি হতো আখনি বিরিয়ানি, যেখানে ভক্তি, ভালোবাসা আর তবক্কুল নিয়ে রান্না হতো এই খাবার। বিরিয়ানি তো আমরা কম বেশি অনেকেই অনেকভাবে রান্না করে থাকি, তবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই আখনি বিরিয়ানি একটু ভিন্নভাবে রান্না করা হয় বলে এর টেস্টও কিন্তু একেবারে আলাদা। তবে রান্না করা অনেক সহজ, অল্প সময়ে রান্না করা যায় এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী আখনি বিরিয়ানি। আর এই বিরিয়ানিটি রান্না করে বিশেষত সিদ্ধ চাল দিয়ে, অর্থাৎ ঘরে থাকা যে সিদ্ধ চালটি আছে আপনি ওই চাল দিয়ে রান্না করতে পারেন। আমি এখানে চার কাপ অর্থাৎ এক কেজির মতো চাল নিয়েছি সিদ্ধ। এগুলো হচ্ছে জিরাশাইল চাল, আর এগুলো হচ্ছে কোরবানি গরুর মাংস। চট্টগ্রামের বাবুর্চিরা এই ওরশের আখনি বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে চর্বি, হাড় এবং সুদ মাংসসহ দিয়ে এই আখনি বিরিয়ানিটি রান্না করেন। তো আমি ঠিক তাদের রেসিপিটা ফলো করে আজকে আমি পুরোপুরি তৈরি করেছি এই ট্রেডিশনাল ঐতিহ্যবাহী ওরশের আখনি বিরিয়ানিটি। এর জন্য আলাদা করে কিছু মশলা নিয়েছি, দারচিনি নিয়েছি দুটো, এলাচ নিয়েছি চার পাঁচটে, এখানে লং নিয়েছি, এরপর এখানে গোলমরিচ নিয়েছি দশ পনেরোটির উপরে বেশি, আর নিয়েছি শাহি জিরা। আপনারা যারা চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই ওরশের আখনি বিরিয়ানিটি খেতে চান তাহলে অবশ্যই এই মশলাগুলো ব্যবহার করতেই হবে। তো যাই হোক, এখন আমি যে প্রসেসিংয়ে এই আখনিটি রান্না করছি সম্পূর্ণ আমি বাবুর্চিদের স্টাইলে রান্না করছি। আশা করছি আপনারা ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না। এত মজার ঐতিহ্যবাহী একটি ওরশের আখনি বিরিয়ানি বলে কথা। আমি এখন একটি প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি প্রথমে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। পানির মধ্যে আমি দশ বারোটি লাল এবং সবুজ কাঁচামরিচ দিয়েছি, বড় একটি পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর এখানে কিছু বাটা মশলা দিয়েছি। এখানে আমি তিন চামচ আদা বাটা, যেহেতু আমার মাংসের পরিমাণটা একটু বেশি, তাই এখানে আমি আদা রসুন এগুলোর পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এখানে রসুনের পরিমাণও তিন চামচ দিয়েছি আর কাঁচামরিচ বাটা দিয়েছি দশ বারোটি। যেহেতু আমরা একটু ঝাল খেতে পছন্দ করি তাই আমরা একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। এখানে আমি আধা কাপ পরিমাণ বাদাম বাটা দিয়েছি আর এখানে দিচ্ছি সরিষা বাটাও আধা কাপ পরিমাণ। এই দুটো অবশ্যই আপনাদেরকে অ্যাড করতে হবে আর নারকেল বাটা তো অবশ্যই দিতে হবে। তো আমি এখানে সব কিছু উপকরণ আমি অ্যাড করেছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো এক চামচ পরিমাণ, জিরে ধনিয়ার গুঁড়ো দেড় চামচ পরিমাণ আর হলুদের গুঁড়ো দিয়েছি এক চামচ পরিমাণ আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। তো সব কিছু উপকরণ অবশ্যই আপনারা ভালোভাবে খেয়াল করে দেবেন। আর দিয়ে দিয়েছি সরিষার তেল। এই মাংসটি রান্না করার ক্ষেত্রে চেষ্টা করবেন সরিষার তেলটি ব্যবহার করার জন্য। আমি দুটো তেলে কিন্তু এখানে অ্যাড করেছি। এখানে সরিষার তেলও আমি এখানে আধা কাপের চেয়েও কম দিয়েছি, এরপর সয়াবিন তেলও দিয়েছি। যেহেতু আমি চর্বিযুক্ত মাংস নিয়েছি বেশি পরিমাণে, তাই আমি এগুলো অবশ্যই তেলের পরিমাণটাও মোটামুটিভাবে দিয়েছি। সব কিছু উপকরণ দেওয়ার পর আমি এর মধ্যে এখন ধুয়ে রাখা মাংসটি দিয়ে দিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট হলো আপনারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য আমার পাশেই থাকুন। আপনারা চাইলে কিন্তু যারা গরু মাংস খেতে পছন্দ করেন না তারা কিন্তু খাসির মাংস দিয়েও এই ওরশের আখনি বিরিয়ানিটি রান্না করে খেতে পারেন। সবগুলো উপকরণ দিয়ে আমি এখন খুব ভালোভাবে হাত দিয়ে এই মাংসের সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন হাত দিয়ে এই মাংসটি মিশিয়ে নেওয়ার জন্য, তাহলে খুব ভালোভাবে সম্পূর্ণ মশলাটুকু মাংসের সাথে মিশবে। আর এই ধরনের এই প্রসেসিংটা ফলো করে আপনারা কিন্তু এই চট্টগ্রামের ওরশের আখনি বিরিয়ানিটি তৈরি করতে পারবেন। এত সহজে আর একেবারে সাদাসিধাভাবে তৈরি করা হয়েছে এই ঐতিহ্যবাহী ওরসের রেসিপিটি। তো আমি এখন এখানে যে গরম মশলাগুলো নিয়েছিলাম আমি এখন এগুলোকে হালকা টেলে তারপর এগুলোকে আমি পাটায় পিষে নিয়েছি। এখন এখান থেকে আমি চার ভাগে তিন ভাগ পরিমাণ মশলাটুকু এই মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। আমি এখানে কিন্তু জায়ফল জয়ত্রীও ব্যবহার করেছি, যদিও ওটা এটা আমার অফ ক্যামেরায় ছিল। তো আমি সবটুকু দিয়ে দেখুন আমি খুব ভালোভাবে এই মাংসের সাথে কিন্তু মশলাটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এরকম অবস্থায় আমি প্রায় তিরিশ মিনিটের মতো রেখে দেব। আপনারা চাইলে কিন্তু ম্যারিনেট করে না রেখে সরাসরিও বসিয়ে দিতে পারেন। তো যাই হোক, তিরিশ মিনিট পর আমি চুলায় বসিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে এই মাংস থেকে। আর আমি একটু পরপর ঢাকনাটা উঠিয়ে মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু এক্সট্রা কোনো পানি এর মধ্যে ব্যবহার করিনি। যে পানিটুকু দিয়েছিলাম প্রথম অবস্থায় এই পানিটুকু তো আছেই, আবার মাংস থেকেও সামান্য পরিমাণ পানি উঠে এসেছে। আমি সব কিছু মিলিয়ে আমি একটু পরপর এই মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এই কাজটি কিন্তু খুব যত্ন করে করবেন, না হলে মাংসে নিচে লেগে যেতে পারে।
অলরেডি আমার মাংসটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন চুলো থেকে মাংসটা নামিয়ে রেখেছি। অন্যদিকে আমি এই মাংসের আসল স্বাদ হচ্ছে আলুটা। আলুটা অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন। আমার এমনিতেই কিন্তু যে কোনো বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে আলুটা দিলে আমার ভালো লাগে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমি এখন সামান্য হলুদ এবং লবণ দিয়ে আমি আলুটাকে ফ্রাই করে নিচ্ছি। আপনারা যারা আলু খেতে পছন্দ করেন না তারা হয়তো সামান্য দু একটা দিতে পারেন। আমি একটু আলুর পরিমাণটা চালের পরিমাণ অনুসারে একটু বাড়িয়ে দিয়েছি। এখন মাংসগুলো, যেহেতু আমার মাংস চাল সব কিছু মিলিয়ে আমার আড়াই কেজির মতো হয়েছে, তাই একটি বড় হাঁড়িতে এগুলো সবগুলো একসাথে করে এখন এগুলো রান্না করা হচ্ছে। এখন মাংসটার মধ্যে ধুয়ে রাখা সেই সিদ্ধ চালটা দিয়ে এরপর আলুটুকু দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রথম অবস্থায় কিন্তু এরকম দু চার মিনিট পর্যন্ত কষিয়ে নেবেন। এরপর অন্য পাত্রে গরম পানি করে এর মধ্যে চালের তুলনায় চার আঙ্গুল বরাবর পানি অ্যাড করে দেবেন। যেহেতু সিদ্ধ চাল দিয়ে তৈরি করা হচ্ছে এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী আখনি বিরিয়ানিটি, তাই এর পানিটুকুও কিন্তু ওভাবে পরিমাণ মতো দিয়ে দেবেন। আর এটা কিন্তু একটু শক্ত শক্ত খেতে অসম্ভব ভালো লাগে। অলরেডি আমি এটি দমে রেখেছি পরবর্তীতে দশ মিনিটের মতো। এরপর যখন পুরোপুরি হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশনের জন্য একটি প্লেটের মধ্যে কিছুটা মাংস, আলু এবং এই আখনি ওরসের বিরিয়ানিটি নিয়ে নিয়েছি। দেখুন অলরেডি মাংসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি মাংসটা কতটা সিদ্ধ হয়েছে। আসলে এই ধরনের ওরশের আখনি বিরিয়ানিতে মাংসগুলো এরকম নরমই হয়ে যায়। আর আলুটা দেখুন কতটা নরম হয়েছে। সব মিলিয়ে এতটা টেস্ট হয়েছে আজকের এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওরশের আখনি বিরিয়ানিটি। আর দেখে কতটা লোভনীয় দেখাচ্ছে বুঝতেই পারছেন। আর এত সুন্দর একটি ফ্লেভার আসছে। আর এই ধরনের গরম গরম ওরশের আখনি বিরিয়ানিটি খেতে পারেন লেবু, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে। সাথে কিন্তু আপনি শসাও রাখতে পারেন। আমার হাতের কাছে ছিল না তাই আমি এটাকে স্কিপ করেছি। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের পরিবারের সদস্যদের মাঝে, বন্ধু বান্ধব যারা আছেন সবার মাঝে এত মজার ঐতিহ্যবাহী এই চট্টগ্রামের ওরশের আখনি বিরিয়ানির রেসিপিটি শেয়ার করে দেবেন। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব যে কোনো সময় যে কোনো মুহূর্তে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।